গাহি সাম্যের গান, মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। সাম্য প্রেম ও দোহের কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের জাতীয় এই কবি চিরনিদ্রায় শায়িত আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের পাশে। তিনি প্রার্থনার একটি গান করেছিলেন নিজের জন্য, মসজিদেরই পাশে আমায় কবর দিও ভাই, যেন গোড়ে থেকে মুয়াজ্জিনের আজান শুনিতে পাই। বাঙালি বিদ্রোহী বিপ্লবী এই কবির জন্ম ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের তৎকালীন বর্ধমান জেলার আসানসোল মহকুমার চুরুলিয়া গ্রামে। ঢাকা শহরকে বলা হয় মসজিদের শহর, রিকশার শহর। এখন জ্যামের কারণে অনেকে হয়তো বলে থাকেন যে এটা রিকশার শহর। আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি শাহবাগ থানার একেবারে উল্টো পাশে চারুকলা ইনস্টিটিউট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের। চলুন ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের ভেতরের অংশে কী কী আছে সেগুলোই দেখাবো আজকে আপনাদের। এই চারুকলা অনুষদের ভিতরে প্রবেশ করলে যেদিকেই তাকাবেন সেদিকে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে ছবি আঁকায় ব্যস্ত সময় পার করছেন রং তুলির শিল্পীরা। আমি তাদের ছাত্রছাত্রী বলবো না, তাদের আসলে শিল্পী বলে আমি সম্বোধন করতে চাই, কারণ তারা এত সুনিপুণভাবে ছবি আঁকতে পারে, এই অনুষদে না আসলে কখনোই তা আপনারা বুঝতে পারবেন না। আমরা আগে যে গল্প করতাম, আমাদের গল্পের মাঝে কেউ ঘুমাতো, কেউ বসে থাকতো, কেউ হা করে শুনতো, সেরকমই একটি প্রতিচ্ছবি ভাস্কর্যের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। দেখে খুব ভালো লাগলো। দর্শক, দুঃখিত, এই গাছটির নাম আমার জানা নেই, যার কারণে আপনাদের জানাতে পারলাম না। কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর্ট ছবিগুলো আমরা অনেকেই পছন্দ করি। তো কেউ যদি ছবি আঁকা সরাসরি সামনে থেকে দেখতে চান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে যে কোনো ছুটির দিন ব্যতীত চলে আসবেন যে কোনো দিন, তাহলে শিল্পীর রং তুলিতে যে ছবি আঁকা সেই ছবি সরাসরি কাছে থেকে দেখতে পাবেন এবং অ্যাস্থেটিক একটা লুক পাবেন এই অনুষদের ভেতরে। চাইলে ছবিও তুলতে পারেন এই শিল্পীদের সাথে। শুধু তারা যে শিল্পী তা নয়, তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী।
একজন শিল্পী কতটা দরদ নিয়ে ছবি অঙ্কন করে থাকে তা হয়তো এই অনুষদের ভিতরে না আসলে আপনারা বুঝতে পারবেন না।